আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা। হাজারো শিক্ষার্থীর স্বপ্ন পূরণের যেই ভর্তি যুদ্ধ লড়াইটা কিন্তু শুরুই হয়ে গিয়েছে। অপেক্ষামান হাজারো অভিভাবকবৃন্দ, তাদের অনুভূতি, তাদের বাচ্চাদের নিয়ে যেই স্বপ্ন, তারা যেই পরিশ্রমটা করেছে, সব কিছুই আজ, আহ, তার পরিণয়ের মুখোমুখি হয়েছে। চলুন জানা যাক তাদের অনুভূতিটা কি এবং তারা কি প্রত্যাশা করছে। আন্টি একটু যদি বলতেন আহ, আপনার বাচ্চার আহ, ছেলে?
জি জি, আমার ছোট ছেলে, আমার দুই মেয়ে, এটা ছোট নটরডেম কলেজ থেকে ইন্টার আপনার বাণিজ্যিক বিভাগ থেকে জিপি পাইপে পাশ করেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ
এখন সি ইউনিটে পরীক্ষা দিচ্ছে। এই সবার কাছে দোয়া আমার ইনশাল্লাহ, এটা সবারই স্বপ্ন থাকে, প্রতিটা স্টুডেন্টের এটা একটা স্বপ্ন।
স্বপ্নটা কি ঢাকা বিশ্ববিদ্যালয় জি। জি
আমিও আশা করি আমার ছেলে যেন এখানে একটা স্থান নিতে পারে।
আপনার আহ, ছেলেকে নিয়ে আহ, যে প্রস্তুতি আহ, আপনি তো সাথে ছিলেন অবশ্যই আহ, তো আপনার ছেলের প্রস্তুতিটা কে- কিভাবে নিয়েছে যদি আমাদের সাথে শেয়ার করতেন।
জি জি। আমার ছেলে আলহামদুলিল্লাহ সে তার পুরোটা ইয়ে এই তিন মাসে ইন্টারের পর থেকে একটা মিনিটের জন্য তার পড়ার টেবিল, খাওয়া আর তার ঘুম এতটুকুই ছিল।
বাহ
কারণ তার গত শুক্রবারে তার একটা এক্সাম ছিল ঢাকা ইউনিভার্সিটি আই আইবিএ, ওইটাও দিয়েছে সে।
আচ্ছা
আজকে সি ইউনিটের পরীক্ষা। তার অনেক স্বপ্ন সে যেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারে, সেই সাথে আমারও অনেক বড় স্বপ্ন আমার ছেলে যেন এখানে একটা স্থান অর্জন করতে পারে।
আঙ্কেল কে পরীক্ষা দিচ্ছে
জি আমার ভাইয়ের মেয়ে ভাতিজি।
আচ্ছা কোথা থেকে এসেছেন
জি আমি গাজীপুর কাশিমপুর থেকে এসেছি।
আচ্ছা আপনার যে ভাতিজি পরীক্ষা দিচ্ছে আপনার অনুভূতি কেমন কাজ করছে?
জি যেহেতু নতুন ইউনিভার্সিটি বা ভাতিজির জন্য আহ, ওকে আমার নিয়ে নিয়ে আসতে হলো কারণ সবাই তো আসতে ওর আব্বা তো আসতে পারে না।
আচ্ছা।
তো নতুন ঢাকা ইউনিভার্সিটিতে আসাটাও একটা উৎফুল্ল ব্যাপার। আহ, ভাতিজি খুব আ- আগ্রহ করে আসছে এবং সময় মতো আহ, ওর হল হল এবং কেন্দ্র খুঁজে পেয়েছি।
জি আচ্ছা আলহামদুলিল্লাহ। আহ, আপনার ভাতিজির আহ, প্রস্তুতি বা কেমন আপনি কিছু জানেন? মানে বা শেয়ার করেছে?
জি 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 ভাতিজি এমনি একটু মেধাবী স্টুডেন্ট এসএসসি এইচএসসি ভালো রেজাল্ট করছে।
বাহ
সেই ক্ষেত্রে আশা করা যায় মোটামুটি পরীক্ষার পরে বে- বেশ সময়টুকু উম, বাড়তি সময়টুকু পরীক্ষার মধ্যে পড়াশোনার মধ্যে কাটাইছে এবং মোটামুটি ভালো প্রস্তুতি ইনশাল্লাহ।
প্রিপারেশন ভালো আচ্ছা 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 তাহলে আপনার প্রত্যাশা যে ভাতিজি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট দখল করেই যাবে।
জি জি ইনশাল্লাহ আশা করা যে করছে করতে পারছি যে ইনশাল্লাহ উনি টিকবে।
আচ্ছা ইনশাল্লাহ আপনার আপনার মনোবাসনা পূরণ হোক। আহ, সে কিভাবে প্রিপারেশন নিয়েছে এটা জানেন বা Joykoly সম্পর্কে কিছু শুনেছেন Joykoly নাম
হ্যাঁ Joykoly সময় আমার কাছে একটা গাইড আছে। Joykoly আসার পর থেকে গাইড একটা গাইডে একটা প্যাকেজ পেয়েছি। তো এর আগে ধারণা ছিল না, এটা প- বিস্তার পড়লাম।
আচ্ছা।
এখানে বইটা এবং মেডিকেল সম্পর্কে ভর্তির জন্য বিভিন্ন তথ্য দেওয়া আছে এবং সেখানে বিভিন্ন বিভিন্ন বই বের করছে তারা, সেটা উম, বইগুলো পড়তে পড়লে হয়তো বা উপকৃত হবে এই সময় জানতে পারছি আর কি।
জি জি।
আঙ্কেল কেমন আছেন?
হুম ভালো আছি।
ভেতরে কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
আপনার আহ, মেয়ে পরীক্ষা দিচ্ছে। কো- কোথা থেকে এসেছেন?
আমি Shamsul Khan school and college থেকে এসেছি।
আচ্ছা আঙ্কেল আপনার মেয়ের আহ, ভর্তি প্রিপারেশন বা কেমন কি?
ভর্তি প্রিপারেশন মার্শাল্লাহ ভালো, বাকিটা বাকিটা আল্লাহর উপরে নির্ভরশীল।
আলহামদুলিল্লাহ। কি প্রত্যাশা করছেন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত হবে?
আশা তো রাখি, মেয়ের রেজাল্টও ভালো আছে। এই রেজাল্ট এখন পরীক্ষার উপরে নির্ভর করবে তার ভর্তির নিশ্চয়তাটা।